কি অবস্থা সবার? র্যান্ডম অ্যানিমেশনে ক্যাপ্টেন সুবাসার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকেই জানাচ্ছি স্বাগতম। ক্যাপ্টেন সুবাসার শেষ ভিডিওতে আমরা দেখেছিলাম সুটেটসু টিম নানকাটসু টিমের চেয়ে এক গোলে এগিয়ে আছে, অর্থাৎ নানকাটসু টিম এখানে একটা গোল দিয়েছে আর সুটেটসু টিম এখানে দুইটা গোল দিয়েছে। আর মাত্র 10 থেকে 15 মিনিটের মতো সময় আছে এই ম্যাচটা শেষ হওয়ার। তো এই সময়ের মধ্যে নানকাটসু টিম আরও একটা গোল দিতে পারবে কিনা সেটাই জানবো আমরা আজকের এই ভিডিওতে। তো আমি আর বেশি কথা না বলে সরাসরি মূল ভিডিও শুরু করি।
তবে গাইস, ভিডিওটি স্টার্ট হওয়ার পূর্বে ছোট্ট একটি কমার্শিয়াল বিজ্ঞাপন রয়েছে এবং তোমরা জানো কমার্শিয়াল বিজ্ঞাপন আসলে কি করতে হবে। বিজ্ঞাপন দেখার প্রয়োজন নেই, তোমরা ডিরেক্ট স্কিপ করে মূল ভিডিওতে যাবে। ডিসক্রিপশনে যাও, সেখান থেকে ডিউরেশনে ক্লিক করো। হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে PSG। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে ALOK1, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের, ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন, অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না। তো চলো এবার মূল ভিডিওতে চলে যাই।
এপিসোডের শুরুতেই আমরা দেখতে পাই নানকাটসু টিমের প্রত্যেকটা প্লেয়ার এবার বলকে সুবাসার কাছে পাঠানোর চেষ্টা করছে। তবে মাঝ রাস্তাতেই গেঞ্জো এসে সেই বলটাকে ধরে ফেলে এবং সেই বলটাকে নানকাটসু টিমের গোলপোস্টের দিকে ছুঁড়ে মারে। সুটেটসু টিম তখন সেই বলটাকে নিয়ে কাউন্টার করা শুরু করে। মামরু এখানে বলে অনেক জোরে একটা শুট মারে, যেটা অলমোস্ট গোলপোস্টের মধ্যে ঢুকেই যাচ্ছিল। তবে মিসাকি তখন সেখানে এসে তার পা দিয়ে বলটাকে আটকে দেয়। এবার মিসাকি সুটেটসু টিমের প্লেয়ারদের মাঝখান দিয়ে বলকে ড্রিবল করে সামনে গিয়ে সুবাসার কাছে সেই বলটাকে পাস দিয়ে দেয়। সুবাসার কাছে বল আছে এই জিনিসটা দেখে গেঞ্জো মনে করে সুবাসা হয়তো এখন গোল করার চেষ্টা করবে, এ কারণে সে সুবাসার দিকে যেতে থাকে। তবে তখনই সুবাসা সেই বলটাকে মিসাকির দিকে পাস করে দেয়। এটা দেখে গেঞ্জো অনেক বেশি কনফিউজড হয়ে যায়। সে তখন মিসাকিকে আটকানোর জন্য মিসাকির কাছে যেতে থাকে। আমরাও এখানে মনে করছিলাম মিসাকি হয়তো গোল করার চেষ্টা করবে, তবে আমাদের সবাইকে অবাক করে দিয়ে মিসাকিও এখানে সুবাসার কাছে বল পাস দেয় আর সুবাসা তখন একটা হেড মেরে এখানে একটা গোল করে দেয়। এখানে এই গোল খাওয়ার পরেও গেঞ্জো এখানে ভেঙে পড়ে না, সে এখানে আরো অনেক বেশি এক্সাইটেড হয়ে যায়। সে তখন তার টিমের প্রত্যেকটা প্লেয়ারকে বলে আমাদেরকে আরো ভালো মতো খেলতে হবে, আমাদের যেভাবেই হোক আরো একটা গোল দিতে হবে।
এরপরে আমরা দেখতে পাই এখানে দুই টিমই সমানে সমানে অনেক লম্বা সময় ধরে ফাইট করছে, তবে শেষ পর্যন্ত কেউই আর কোনো গোল দিতে পারে না, অর্থাৎ এই ম্যাচটা এখানে ড্র হয়ে যায়। ম্যাচ শেষ করার পর গেনজো এখানে সুবাসাকে অনেক ভালো একজন প্লেয়ার রূপে দেখতে থাকে। সে এখানে সুবাসাকে ধন্যবাদ জানায়। এদিকে আমরা দেখতে পাই সুটেটসু টিমও এখন নানকাটসু টিমকে অনেক বেশি সম্মানের চোখে দেখছে, কারণ নানকাটসু টিম এখানে অনেক বেশি ভালো খেলেছে। স্টেডিয়ামে থাকা প্রত্যেকটা মানুষই এখানে নানকাটসু টিমের অনেক বেশি প্রশংসা করছিল। যাই হোক, পরের দিন সকালবেলা আমরা দেখতে পাই প্রতিদিনের মতো আজকেও নানকাটসু টিমের প্লেয়াররা প্র্যাকটিস করছে। তখনই সেখানে ইসিজাকি চলে আসে। ইসিজাকি এখানে এসে বলে নানকাটসু শহর একটা নতুন টিম বানাবে, আর এই টিমে নানকাটসু শহরের প্রত্যেকটা স্কুলের প্লেয়াররাই থাকবে। এখানে সবচেয়ে বেস্ট বেস্ট প্লেয়ারদেরকে সিলেক্ট করা হবে, আর এই টিম এই সিজনে ন্যাশনালের জন্য পার্টিসিপেট করবে। এই টিমটা পুরো নানকাটসু শহরকেই রিপ্রেজেন্ট করবে। এদিকে আমরা দেখতে পাই রবার্ট এখন সুবাসার বাবার সাথে কথা বলছে। রবার্ট এখানে বলে, আমার ইনজুরির কারণে আমি আর কখনোই ফুটবল খেলবো না, এই কারণে আমি খুবই তাড়াতাড়ি রিটায়ারমেন্ট নিয়ে নিব। এখন আমরা পরের দিন নানকাটসু টিমের ট্রেনিং গ্রাউন্ডকে দেখতে পাই। এখানে হঠাৎ করেই দৌড়ে দৌড়ে গেনজো চলে আসে। গেনজো এখানে এসে সুবাসাকে বলে, দেখো এই ম্যাগাজিনে কি লেখা। এই ম্যাগাজিনে লেখা ছিল রবার্ট খুবই তাড়াতাড়ি রিটায়ারমেন্ট নিয়ে নিবে। এই খবরটা শোনার সাথে সাথে সুবাসা এখানে অনেক বেশি অবাক হয়ে যায়। এরপরে তারা সবাই মিলে দৌড়ে দৌড়ে সুবাসার বাসার দিকে যেতে থাকে। বাসায় আসার পর সুবাসা এই ব্যাপারে রবার্টকে জিজ্ঞাসা করে। রবার্ট এখানে সুবাসাকে সকল সত্যি কথা বলে দেয়। এখানে রবার্ট সুবাসাকে বলে, তুমি আমার সাথে ব্রাজিল চলো, ব্রাজিলের ফুটবল অনেক বেশি উন্নত। সুবাসা এখানে এই ব্যাপারটা জানতো, এই কারণে সুবাসা সরাসরি রবার্টের কথায় রাজি হয়ে যায়। তবে ব্রাজিলে যাওয়ার আগে সুবাসা ন্যাশনাল ফুটবল টুর্নামেন্ট খেলতে চায়, এই কারণে যতদিন না ন্যাশনাল ফুটবল টুর্নামেন্ট হবে ততদিন সুবাসা এখানেই থাকবে। এরপরে আমরা দেখতে পাই নানকাটসু টিমের জন্য সিলেকশন শুরু হয়ে যায়, আর এই সিলেকশনে নানকাটসু শহরের সকল ভালো ভালো প্লেয়াররা সিলেক্ট হয়। এদের মধ্যে সুবাসা, ইশিজাকি, মিসাকি, গেনজো, হানজি এরা সবাই ছিল। এরপরে আমাদের মেইভা এফসি টিমের ক্যাপ্টেন কোজিরোকে দেখানো হয়। কোজিরো অনেক পাওয়ারফুল একজন প্লেয়ার। সে কোনো কিছু চিন্তা না করেই বলকে সরাসরি অপোনেন্টের দিকে কিক করে, এ কারণে তার অপোনেন্ট অনেক সময়ই অনেক বেশি আহত হয়ে যায়। এখন আমাদের আবারও নানকাটসু টিমকে দেখানো হয়। রবার্ট এখানে এই নতুন নানকাটসু টিমের নাম রেখেছিল নানকাটসু এফসি। এখানে সুবাসা আর গেনজোর টিম অন্য কোনো একটা টিমের সাথে প্র্যাকটিস ম্যাচ খেলছিল। এখানে অপোনেন্ট টিমের একজন প্লেয়ার ভুল করে গেনজোর পায়ের উপর লাফ দিয়ে ফেলে, এ কারণে গেনজোর পায়ে এখানে অনেক বেশি ইনজুরি হয়। এদিকে মিসাকি যেহেতু অনেক বেশি স্কুল বদলেছিল, এই কারণে মিসাকি ভালো মতোই জানতো যে অন্যান্য টিমেও অনেক ভালো ভালো ফুটবল প্লেয়াররা আছে। এদের মধ্যে মিজিরো এফসি টিম সবচেয়ে বেশি শক্তিশালী, কারণ সেই টিমের কোজিরো সুবাসার মতোই পাওয়ারফুল একজন প্লেয়ার। রাতে যখন সব প্লেয়াররা বাসায় ফিরে যাচ্ছিল তখন সুবাসা গেনজোকে দেখতে পায়।
গেনজোর হাঁটার স্টাইল দেখেই সুবাসা বুঝতে পারে যে গেনজোর পায়ে অনেক ভালো লেভেলের ইনজুরি হয়েছে। রাতের বেলা আমরা দেখতে পাই সুবাসা রবার্টের সাথে প্র্যাকটিস করছে। রবার্ট এখানে সুবাসাকে ব্রাজিল নিয়ে যাওয়ার ব্যাপারে একটা শর্ত দেয়। রবার্ট এখানে সুবাসাকে বলে, তুমি যদি ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ জিততে পারো তাহলেই শুধুমাত্র আমি তোমাকে ব্রাজিল নিয়ে যাব। রবার্টের এই কথা শুনে সুবাসা এখানে রাজি হয়ে যায়। এরপরে রবার্ট সুবাসাকে তার একটা স্কিল দেখায়। রবার্ট এখানে তার পায়ের সাহায্যে একটা কাঠের গুঁড়িকে পুরোপুরি ভেঙে ফেলে। এই জিনিসটা দেখে সুবাসা এখানে অনেক বেশি ইমপ্রেস হয়ে যায়। এরপরের সিনে আমরা দেখতে পাই নানকাটসু এফসি টিম এখানে একটা প্র্যাকটিস ম্যাচ করার জন্য এসেছে। এই নানকাটসু এফসি টিমে মোট 30 জন প্লেয়ার সিলেক্ট হয়েছিল। এই কারণে এখানে এই 30 জন প্লেয়ারকে দুই ভাগে বিভক্ত করা হয়। এখানে 15 জন প্লেয়ারকে একটা টিমে নিয়ে আলাদা আলাদা দুইটা টিম বানানো হয়। এরপরে এই দুইটা টিম নিজেদের মধ্যেই প্র্যাকটিস করা শুরু করে। তবে সুবাসা আর মিসাকি এই প্র্যাকটিস ম্যাচটা খেলছিল না। ম্যাচটা শুরু হওয়ার আগেই সেখানে কোজিরো চলে আসে। কোজিরো আগেই গেনজোর নাম শুনেছিল, এ কারণে কোজিরো এখানে এসেই গেনজোকে চ্যালেঞ্জ করে। এরপরে কোজিরো বল নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। এই টিমের প্রত্যেকটা প্লেয়ারই কোজিরোকে আটকানোর চেষ্টা করে, তবে কেউই এখানে কোজিরোকে আটকাতে পারে না। কোজিরো বল নিয়ে একদম গোলপোস্টের সামনে গিয়ে বলে অনেক জোরে একটা কিক করে। গেনজো এখানে এই বলকে আটকানোর মতো কোনো সময়ই পায় না বা সে এখানে রিয়্যাক্টই করতে পারে না। আর তাছাড়াও গেনজো এখানে তার ফুলটা দিতে পারছিল না, কারণ গেনজোর পায়ে এখানে অনেক বেশি ইনজুরি ছিল। যেহেতু গেনজো এই বলটাকে আটকাতে পারেনি, এ কারণে কোজিরো এখানে গেনজোকে নিয়ে অনেক বেশি হাসাহাসি করতে থাকে। আমরা এখানে জানতে পারি মিসাকিও একসময় মিওয়া এফসি টিমের সদস্য ছিল। এ কারণে কোজিরো আর মিসাকি একে অপরকে খুবই ভালো মতোই জানতো। তবে কোজিরো মনে করছিল যে নানকাটসু টিমে শুধুমাত্র একটাই স্ট্রং প্লেয়ার আছে, আর সেটা হচ্ছে গেনজো। সুবাসার সম্পর্কে কোজিরোর কোনো ধারণাই ছিল না। এদিকে আমরা দেখতে পাই একটা বেঞ্চে বসে গেনজো তাদের সবার সাথে কথা বলছে। গেনজো এখানে তাদেরকে বলে, আমার পায়ে যেহেতু ইনজুরি আছে এ কারণে আমি তাদেরকে আটকাতে পারিনি। এরপরে সে সুবাসাকে বলে, তবে এটার প্রতিশোধ আমরা কোজিরোর কাছ থেকে অবশ্যই নিব, আমরা টুর্নামেন্টের মধ্যে গিয়ে এটার প্রতিশোধ নিব। এরপরে আমাদের কোজিরোর ব্যাকস্টোরি দেখানো হয়। কিছুদিন আগেই কোজিরোর বাবা মারা গিয়েছে, এই কারণে কোজিরো আর তার মাকেই তার ছোট ভাই বোনদেরকে সামলাতে হয়। কোজিরো প্রত্যেক দিন একই সাথে অনেকগুলো কাজ করে যেন সে তার পরিবারকে সাপোর্ট করতে পারে। কোজিরো অনেক ভালো একটা ফুটবল ক্লাবের হয়ে খেলতে চায়, যেন তার কখনোই টাকা পয়সার অভাব না হয় আর তার ফ্যামিলিও যেন অনেক বেশি ভালো থাকে। এর কয়েকদিন পরেই ন্যাশনালে সিলেকশনের জন্য কোয়ালিফিকেশন ম্যাচের আয়োজন করা হয়, আর এই কোয়ালিফিকেশন ম্যাচে আলাদা আলাদা শহর থেকে অনেকগুলো টিম এসেছিল। এই কোয়ালিফিকেশন ম্যাচে যে টিম জিতবে সেই টিম সরাসরি ন্যাশনালে খেলতে পারবে। আমরা দেখতে পাই নানকাটসু টিম এখানে একের পর এক টিমকে হারিয়ে খুবই সহজে সেমিফাইনালে পৌঁছে যায়। যেহেতু গেনজোর পায়ে ইনজুরি ছিল, এ কারণে গেনজো এখন পর্যন্ত একটা ম্যাচও খেলেনি। তবে মিসাকি আর সুবাসার কম্বিনেশনের কারণে এই নানকাটসু টিম খুবই সহজে সেমিফাইনাল পর্যন্ত পৌঁছে যায়। সেমিফাইনালে নানকাটসু টিমের অপোনেন্ট ছিল Shimada FC team. Shimada FC team খুব একটা বেশি স্ট্রং টিম ছিল না, এই কারণে কোচ গেনজোকে এই ম্যাচে নামায় না, সে গেনজোকে রেস্ট করতে বলে। নানকাটসু টিমও কিন্তু এখন অনেক পাওয়ারফুল একটা টিম ছিল।
এই টিমে এখন গোলকিপার হিসেবে গেনজোর বদলে ইউজো নামের এই প্লেয়ারটাকে নামানো হয়। নানকাটসু টিম প্রথমে মনে করছিল এই শিমাডা টিম হয়তো অত বেশি শক্তিশালী টিম না, এ কারণে ম্যাচ শুরু হওয়ার সাথে সাথেই নানকাটসু টিম অ্যাটাক করা শুরু করে। মামারু নামের এই প্লেয়ারটা যখন বলকে সুবাসার দিকে পাস করতে যায় তখনই শিমাডা টিমের এই প্লেয়ারটা এসে বলকে ব্লক করে দেয়। বল পাওয়ার সাথে সাথেই শিমাডা টিম আক্রমণ করা শুরু করে। এই সময়ের মধ্যে নানকাটসু টিম তাদের ডিফেন্সে ব্যাক করতে পারে না, এ কারণে শিমাডা টিম খুবই সহজে এখানে একটা গোল করে দেয়। তবে একটা গোল খাওয়ার পরেও তারা এখানে অনেক বেশি কনফিডেন্ট ছিল। তারা ভাবছিল তারা খুবই সহজে গোলকে সমান সমান করতে পারবে। তবে ম্যাচের ফার্স্ট হাফ শেষ হয়ে যায়, তারপরেও নানকাটসু টিম একটা গোলও করতে পারে না। নানকাটসু টিম এখানে দূর থেকেই গোল করার চেষ্টা করছিল, তবে শিমাডা টিমের গোলকিপার বারবারই এই বলটাকে আটকে দিচ্ছিল। এ কারণে কোচ এখন সবাইকে ডাকে আর সবাইকে বলে তোমরা গোলপোস্টের কাছাকাছি গিয়ে গোল করার চেষ্টা করো। এদিকে এখন আমরা মিওয়া এফসি টিমকে দেখতে পাই, তারাও খুবই সহজে ম্যাচগুলো জিতে যাচ্ছিল। কোজিরো এখানে অনেক বেশি ভালো খেলছিল আর কোজিরোর গেম প্লের কারণেই মিওয়া এফসি টিম এত সহজে ম্যাচগুলো জিততে পারছিল। এদিকে আমরা দেখতে পাই নানকাটসু এফসি টিম আর শিমাডা এফসি টিমের যখন ম্যাচ চলছিল তখনই সেখানে বৃষ্টি নামা শুরু হয় আর এই বৃষ্টির কারণে কেউই ভালোমতো বলকে কন্ট্রোল করতে পারছিল না। সবাই এই জিনিসটা দেখে অনেক বেশি অবাক হয়ে যাচ্ছিল যে শিমাডা এফসি টিম এত দুর্বল একটা টিম হওয়ার পরেও তারা নানকাটসু এফসি টিমকে আটকাতে পারছে। এখন গেনজো শিমাডা টিমের পূর্ববর্তী ম্যাচগুলোর গোলের স্কোর দেখে আর এটা দেখার পর গেনজো বুঝতে পারে এই শিমাডা টিমের ডিফেন্স অনেক বেশি হাই। যখন অপোনেন্ট টিম তাদের গোল পোস্টের কাছাকাছি থাকে তখন তারা বলকে ব্লক করে দিয়ে দূরে দাঁড়িয়ে থাকা তাদের প্লেয়ারের কাছে বলকে লং পাস দেয় আর সেই প্লেয়ারটা তখন তাড়াতাড়ি করে গোল করে দেওয়ার চেষ্টা করে। এই কারণে এই সময়ের মধ্যে অপোনেন্ট টিম কখনোই রিকভার করার সময় পায় না। এই একই টেকনিক ব্যবহার করে শিমাডা টিম এখানে আরও একটা গোল করে দেয়। এখানে শিমাডা টিম দুইটা গোল করেছিল, তবে নানকাটসু টিম এখনও একটা গোলও করতে পারেনি। এই জিনিসটা দেখে এখানে থাকা সবাই অনেক বেশি টেনশনে পড়ে যায়। তারা মনে করছিল নানকাটসু টিম হয়তো এই ম্যাচটা হেরে যাবে। দুইটা গোল খাওয়ার পরেও সুবাসা এখানে ভেঙে পড়ে না। দুইটা গোল খাওয়ার পরেও সুবাসার কনফিডেন্স এখানে অনেক বেশি বেড়ে যায়। সুবাসা সহ পুরো টিম এবারে বল নিয়ে সামনের দিকে যেতে থাকে। তারা সবাই নিজেদের মধ্যে পাস দিতে দিতে বল নিয়ে সামনের দিকে যাচ্ছিল। গোল পোস্টের কাছাকাছি যাওয়ার পর মিসাকি সুবাসার কাছে বল পাস দেয়। সুবাসা তখন বলটাকে হুক করে উপর থেকেই সরাসরি বলটাকে গোল পোস্টের মধ্যে ঢুকিয়ে দেয়। এই জিনিসটা দেখে পুরো নানকাটসু টিমই অনেক বেশি খুশি হয়ে যায়। এরপরে সুবাসা আর মিসাকি মিলে আবারও একটা কম্বো বানায় এবং এই কম্বের সাহায্যে তারা ক্রস হেডার করে খুবই সহজে আরও একটা গোল করে দেয়। এখন এখানে দুই টিমেরই সমান সমান গোল ছিল, দুই টিমই এখানে দুইটা করে গোল দিয়েছিল। সুবাসার গেম প্লে দেখার পর এই টিম বুঝে গিয়েছিল যে ডিফেন্স করে আর কোনো কাজ হবে না, এই কারণে তারাও এখন এখানে অ্যাটাক করা শুরু করে। তারা যখন বল নিয়ে গোলপোস্টের সামনে এসে বলে কিক করে তখন ইউজো খুবই সহজে এই বলটাকে আটকে দেয়। এরপরে ইউজো বলটাকে সুবাসার কাছে পাস দেয় আর সুবাসা তখন সেই বলটাকে নিয়ে সামনের দিকে যেতে থাকে। সুবাসা তখন বল নিয়ে সামনে গিয়ে ফাইনালি এখানে আরও একটা গোল করে দেয় আর এখানেই নানকাটসু এসসি টিম এই ম্যাচটাও জিতে যায়। অর্থাৎ নানকাটসু এসসি টিম এখন ফাইনালে পৌঁছে গেছে। সীমাডা টিমের প্রত্যেকটা প্লেয়ারও তখন নানকাটসু এসসি টিমকে অনেক বেশি কনগ্রাচুলেশন জানায়। স্টেডিয়ামে থাকা নানকাটসু টিমের সকল সাপোর্টাররাই এখানে অনেক বেশি খুশি ছিল। আর এখানেই আজকের এই 11 নম্বর এপিসোড শেষ হয়ে যায়। এর পরের ভিডিওতে আমরা নানকাটসু টিমকে ফাইনালে খেলতে দেখব। নানকাটসু টিমকে আসলেই ফাইনাল জিততে পারবে? আর নানকাটসু টিম যদি ফাইনালে জিতেও যায় তাহলেও কি তারা ন্যাশনালে জিততে পারবে? এটাই আমরা জানবো পরবর্তী ভিডিওগুলোতে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।